বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম। বিগত পনেরোই আগস্ট সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ বাঙালি, শতাব্দীর মহান নেতা, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের নির্মম হত্যাকাণ্ডের ফলশ্রুতিতে আটচল্লিশতম শাহাদত বার্ষিকী সারা দেশে পালিত হয়েছে। আমার পিতা আপনার আপনাদের ভোটে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী আলহাজ অ্যাডভোকেট রহমত সাহেব আমাদের শ্রীপুর ভবনে অসংখ্য নেতাকর্মীকে নিয়ে অতীতে দীর্ঘদিন যাবৎ জাতির পিতা শাহাদত বার্ষিকী পালন করে এসছেন। তারই ধারাবাহিক অংশ হিসেবে আটচল্লিশতম শাহাদত বার্ষিকীতে আমি তার সন্তান হিসেবে তা পালন করেছি এবং পালন করবার সময় বক্তব্যের একটি পর্যায়ে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড জেনারেল জিয়ার মরণোত্তর বিচার দাবি করেছি এবং বাংলাদেশে বর্তমান সময়ে খালেদা জিয়া, তারেক জিয়ার নেতৃত্বে অগ্নি সন্ত্রাস, নৈরাজ্য এবং হত্যা এবং ষড়যন্ত্রের রাজনীতির বিপরীতে হুঁশিয়ারি উচ্চারণ করেছি এবং আমি আমাদের নেতাকর্মীদেরকে শর্ট সময়ে প্রস্তুত থাকার জন্য, আন্দোলন মোকাবেলা করবার জন্য আহ্বান জানিয়েছি এবং আমাদের অনুষ্ঠানটি যথাযথ মর্যাদার সাথে জাতির পিতার প্রতি বিনম্র শ্রদ্ধা দেখিয়েই শেষ হয়েছে। ষোলো তারিখ ষোলোই আগস্ট সকালে হঠাৎ করে ঢাকায় ফিরে আসার পরে প্রত্যক্ষ করলাম কতিপয় জাতীয় দৈনিক আমার পরিবারকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছেন। আমার কাছে মনে হয়েছে জেনারেল জিয়ার মরণোত্তর বিচার দাবি বিএনপি জামাতের নৈরাজ্যের বিপরীতে নেতাকর্মীদেরকে জাতির পিতার রক্তের শপথ করিয়ে আন্দোলনের প্রস্তুতির বিষয়টি তাদের পছন্দ হয়নি, যার কারণে তারা সুচতুরভাবে জাতির পিতার শাহাদত বার্ষিকীর অনুষ্ঠানের বিষয়ে সংবাদের গুরুত্ব প্রদান না করে আমার দলকে বিতর্কিত করবার জন্যে, আমার পরিবারকে বিতর্কিত করবার জন্যে প্রতিবেদন প্রকাশ করেছে। আমি শ্রীপুর উপজেলার শ্রীপুর ভবনে জাতির পিতার আটচল্লিশতম শাহাদত বার্ষিকী পালন করেছি। আমার বোন সদর উপজেলার পুষ্পদামে জাতির পিতার আটচল্লিশতম শাহাদত বার্ষিকী পালন করেছে। পরিবার ঐক্যবদ্ধ রয়েছে, এতে অনৈক্যের কোনো কারণ নেই। আমি মনে করি আগামীতে যারা প্রতিবেদন প্রকাশ করেছেন তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। কল্পনাপ্রসূত, মন গড়া, ভিত্তিহীন আমার পরে পারিবারিক দ্বন্দ্বের কথা এ ধরনের প্রতিবেদন না করার জন্যই আমি বিশেষভাবে তাদেরকে অনুরোধ করব।
এবং দায়িত্বশীলভাবেই তারা সংবাদপত্রে তাদের স্বাধীন স্বাধীন মত প্রকাশ করবেন। আমি বিশ্বশান্তির অগ্রদূত, গণতন্ত্রের মানসকন্যা, দেশরত্ন, বারবার জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে দলের যে দায়িত্ব প্রদান করেছেন, এই দায়িত্ব পালনে আজীবন বদ্ধপরিকর আছি। গাজীপুর, শ্রীপুরের মানুষ সে কথা জানে এবং আমি বিশ্বাস করি রহমত আলী সাহেবের পরিবারকে ঘিরে গাজীপুরের মানুষ যে স্বপ্ন দেখে, এই স্বপ্নের বন্দরের খুব কাছাকাছি তারা পৌঁছে গেছে। কাজেই আমি মনে করি গাজীপুরের মানুষ আমাদের জন্য হাত তুলে যে দোয়া করছে, রহমত আলী সাহেবের জন্য হাত তুলে দোয়া করছে, তার এই দোয়ার বরকতেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। সকল ষড়যন্ত্র, সকল অপশক্তির অপচেষ্টা ব্যর্থ হবে ইনশাআল্লাহ। গাজীপুরবাসীর সহযোগিতা কামনা করি। শ্রীপুর এবং ভালগড়, মির্জাপুর চিরজীবী মানুষের কাছে দোয়া কামনা করে, আমার পরিবারের জন্য, সকলের জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।